বৃষ্টি, ঠান্ডা আবহাওয়া, আর আমি পেঁয়াজু বানাবো না তাই কি হয়? চলে এলাম পেঁয়াজু ভাজতে। তো পেঁয়াজ যেহেতু ভাজবো, বেশি বেশি করে পেঁয়াজ দিতে হবে। তো আমি পেঁয়াজুগুলো দিয়ে নিচ্ছি। পেঁয়াজু ভাজতে যা যে শুকনো উপকরণ লাগবে সব কিছু আমি দিয়ে দিলাম এখানে। এখন ভালো করে চটকে নিব। আমার কাছে মনে হচ্ছে একটু নরম আছে, তো আমি একটু বেসন দিয়ে দিব। এখন ভালো করে মেখে নিব। মাখামাখির পর্ব শেষ, এখন ভেজে নিব। তেল ঢেলে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, বুঝতে পারছেন। এখন ভাজাভাজির পালা। পেঁয়াজগুলো ভাজা শেষ, লাল করে ভাজে নিয়েছি। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজি করলে হয় কি ভিতরটা ভালো মচমচা হয়। দেখেন পেঁয়াজগুলো দেখতে কত সুন্দর হয়েছে। সবগুলো পেঁয়াজু ভাজা শেষ, আর কত সুন্দর ভিতরটা মচমচা হয়েছে। উপরটা মচমচা, ভিতরটা হালকা সফট। তো এখন খাওয়ার পালা। তো আমার ছোট ভাই খেতে বসে গেছে, দেখি খেয়ে কি বলে। কেমন হয়েছে?
হুম বাবু, অনেক মজা, ভালো লেগেছে।
হুম, ভালো লাগতেছে?
হুম। আল্লাহ হাফেজ।
টাটা দিয়ে দিছে। আল্লাহ হাফেজ।